আমাদের এই কোঅপারেটিভ ব্যাংক 100 বছরের পুরনো ব্যাংক। রিজার্ভ ব্যাংকের পারমিশন নিয়ে, অনুমোদন নিয়ে আমরা এই ব্যাংকের ভাঙড় শাখা খুলছি, কারণ ভাঙড় এখন কলকাতা পুলিশের একটা ডিভিশন। আমাদের পুলিশ কর্মচারীরা যাতে এই ব্যাংকের সাথে সমস্ত সুযোগ সুবিধা নিতে পারে, প্লাস আমাদের এই ব্যাংকে সাধারণ মানুষ যারা আছে তাদের টাকা রাখার, উচ্চ সুদে টাকা রাখার ব্যবস্থা করা হচ্ছে। সেটা সিনিয়র সিটিজেন, তারাও এই সুবিধা গ্রহণ করতে পারবে।
সাধারণ ব্যাংকের সঙ্গে এই ব্যাংকের পার্থক্যটা কি?
হ্যাঁ, আমাদের রেট অফ ইন্টারেস্ট এই ব্যাংকের অন্যান্য ব্যাংকের চেয়ে সিনিয়র সিটিজেনের ক্ষেত্রে 8.75 আছে এবং একটু বেশি আছে। সুতরাং আমাদের ব্যাংকের সুযোগ সুবিধা এবং আমাদের পরিষেবা অনেক ভালো। আমরা দীর্ঘদিন ধরে কলকাতা পুলিশ 100 বছর ধরে কলকাতা পুলিশ কোঅপারেটিভ ব্যাংক আমরা পরিচালনা হয়ে আসছে এবং আমরা এই ম্যানেজমেন্ট এখন নতুন করে দীর্ঘ 30 বছর পর আমরা নতুন শাখা খুললাম। আগামী দিনে আমাদের টালিগঞ্জে আরও একটা শাখা খোলা হবে এবং উত্তরোত্তর আমরা ব্যাংকের শাখাগুলোকে করে ব্যাংকের পরিধিটাকে বৃদ্ধি করার চেষ্টা করছি।
তো গ্রাম্য মানুষের একটা ভয় থাকে যে আমার টাকাটা নিরাপদে আছে কিনা, আপনাদের পক্ষ থেকে কোনো রকম প্রচার বা কোনো কিছু ব্যবস্থা করবেন?
এটা হচ্ছে সরকার অনুমোদিত কোঅপারেটিভ, ARCS এবং রিজার্ভ ব্যাংক তাদের নির্দিষ্ট অবজারভেশনের উপর এটা চলে এবং time to time Reserve Bank এটা অডিট করে। সুতরাং রিজার্ভ ব্যাংকের গাইডলাইন যেটা আছে, এটা পূর্ণাঙ্গ ব্যাংক, এটা কোনো রকমভাবে কোনো চিটফান্ড বা অর্গানাইজেশন না, এটা পূর্ণাঙ্গ একটা ব্যাংক এবং রিজার্ভ ব্যাংকের অনুমোদিত ব্যাংক এবং Reserve Bank time to time এটার অডিট করে। রিজার্ভ ব্যাংকের যে সমস্ত গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স হিসাবে আরবান কোঅপারেটিভ ব্যাংকের ক্ষেত্রে যে গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স মেনেই আমরা এই কোঅপারেটিভ ব্যাংক পরিচালনা করি এবং প্রত্যেক বছর রিজার্ভ ব্যাংক তার অডিট করে এবং আমাদের প্রত্যেক মান্থলি অডিটও হয় এবং তার ব্যালেন্স শিটও প্রকাশ করা হয়।
আপনি কি ভাঙড়ের যে সমস্ত মানে ভাঙড়ে এখনো চাষি এলাকায় সাধারণত এখানে চাষবাস করে গরিব মানুষ, তাদেরকে কি আহ্বান করবেন আর তারা এখানেই কেন টাকা রাখবে, কি বলবেন?
এখানকার অন্যান্য ব্যাংকের চেয়ে পরিষেবা ভালো হবে। দ্বিতীয় কথা, ব্যাংক ম্যাক্সিমামটাই পুলিশ পরিবেষ্টিত, সুরক্ষিত থাকবে টাকা এবং সুদের হারও বেশি আছে অন্যান্য ব্যাংকের চেয়ে। সেই কারণে আমি আহ্বান করবো যে এখানে পুলিশ কর্মচারীরা যেমন টাকা রাখে, পুলিশ কর্মচারীরা যেমন সুযোগ সুবিধা পায়, সেরকম আমরা চেষ্টা করব যে সাধারণ মানুষ এখানে টাকা রাখলে তার সুযোগ সুবিধা তাদের দেওয়ার জন্য, পরিষেবা ভালোভাবে প্রদান করার জন্য।
পুলিশ পরিবারের পাশাপাশি সাধারণ মানুষের ক্ষেত্রে লোন দিতে পারবে?
সাধারণ মানুষের ক্ষেত্রে লোন দেওয়ার আমাদের একটু রেস্ট্রিকশন আছে, লোন আমরা সাধারণ মানুষকে দিতে পারবো না, কিন্তু সাধারণ মানুষকে আমরা অ্যালাউ করব যে এখানে টাকা রাখার জন্য সেভিংসে, রেকারিংয়ে বা আপনার ফিক্সড ডিপোজিটে টাকা তারা রাখতে পারবে উচ্চ সুদে।
পুরো নাম, ডেজিগনেশন।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি চেয়ারম্যান শান্তনু সেনা বিশ্বাস।
আমি আশাবাদী, কলকাতা পুলিশ যেভাবে সাধারণ ভাঙড়বাসীর সঙ্গে মিশে কাজ করছে এবং সাধারণ মানুষের সঙ্গে, পুলিশ মানে একটা ভীতির সঞ্চার আমাদের মধ্যে আগে ছিল, আগে বেঙ্গল পুলিশ ছিল বা অন্যান্য পুলিশ, একটা ভীতির সঞ্চার মানুষের মধ্যে ছিল। সে কলকাতা পুলিশ আসার পর মানুষের সঙ্গে এমনভাবে তারা মিশে যেতে পেরেছে এবং মানুষের মনের খবরগুলো তারা নিতে পেরেছে, তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছে, এই নিবিড় সম্পর্কটা তৈরি হয়েছে। ভাঙড়বাসী হিসাবে কলকাতা পুলিশের কাছে আমরা কৃতজ্ঞ এবং আমরা খুবই খুশি।
সাধারণ মানুষের কতটা উপকার হবে?
আমি নিশ্চিত যে সাধারণ মানুষের উপকার হবে। তার কারণ হচ্ছে, প্রথমে আমি মনে করেছিলাম যে পুলিশ ব্যাংক করে, তাহলে এটা নিশ্চিতভাবে পুলিশের ম্যাটার, পুলিশরাই এতে অ্যাকাউন্ট ওপেন করবে। কিন্তু আজকে উদ্বোধনী অনুষ্ঠানে এসে দেখলাম যে না, শুধু পুলিশ পরিবার নয়, এর সঙ্গে সাধারণ মানুষজনও এই ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে পারবে। এবং এখানে ডিসি সাহেব বা অন্যান্য যারা ব্যাংকের পদাধিকারী আছেন, তারা যেভাবে এখানে তারা ব্যক্ত করলেন যে অন্যান্য ব্যাংকের তুলনায় এই ব্যাংকে আমানতকারীরা অনেক বেশি পরিমাণে সুদ তারা অ্যাচিভ করতে পারবে, তা আমার মনে হচ্ছে যেহেতু এখানে একটা সিকিউরিটির ব্যাপার থাকে, পুলিশের সিকিউরিটি একটা মানুষকে একটা আশ্বস্ত করে, তাই আমি আশাবাদী নিশ্চিতভাবে ভাঙড়ের মানুষ এবং পুলিশ পরিবার আজকে এই কলকাতা পুলিশ কোঅপারেটিভ ব্যাংকে তারা সুষ্ঠু পরিষেবা পাবে এবং ভাঙড়বাসী উপকৃত হবে বলে আমার শামসুল আলম।
আপনার নাম?